2020 থেকে 2024 বিশ্বে অস্ত্র আমদানিতে ভারতের অংশ ছিল 8.3%, কিন্তু ছবিটা কিন্তু এর পর থেকে বদলাতে শুরু করলো। এই অবধি যেটা আপনাদেরকে দেখালাম, এই অবধি কিন্তু ভারত আত্মনির্ভর তখনও পর্যন্ত হয়নি। এর পরেরটা দেখব। Rajnath Singh তিনি কি বলেছেন এইটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে ভারত এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখুন, Rajnath Singh এই অপারেশন সিন্দুরের পরে তিনি বলছেন যে 2024 থেকে 2025 অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা রপ্তানিতে রেকর্ড সংখ্যক বেড়েছে 23,622 কোটি টাকা এবং 2023 থেকে 2024 অর্থ বছরে প্রতিরক্ষা রপ্তানির পরিসংখ্যানের তুলনায় সদ্য সমাপ্ত অর্থ বছরে 2,539 কোটি টাকা বা 12.04% বৃদ্ধি করা হয়েছে, যা আগে ছিল 21,083 কোটি টাকা। এবং এই বিষয়ে উল্লেখযোগ্যভাবে যে এটা পুরোটা অর্জনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র নেতৃত্বে ভারত 2029 সালের মধ্যে প্রতিরক্ষা রপ্তানিতে 50,000 কোটি টাকায় উন্নীত করার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র তত্ত্বাবধানে 50,000 কোটি টাকা আগামী দিনে বরাদ্দ হতে চলেছে শুধুমাত্র এই প্রতিরক্ষা খাতের জন্য। অর্থাৎ প্রতিরক্ষা খাতে যদি এই পরিমাণে টাকার অঙ্কটা যদি বাড়ানো হয় তাহলে ভারত ঠিক কতটা শক্তিশালী হয়ে উঠবে এবং বলা চলে যে ভবিষ্যতে হয়তো একেবারে আমরা কার আমেরিকা, কখনো বা চীন, রাশিয়া এদের ঘাড়ে আমরা নিঃশ্বাস ফেলতে শুরু করব। অর্থাৎ এই মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের হাত ধরে চীনা মাল যারা পাঠাচ্ছিল সেই চীনা মাল পাকিস্তানে গিয়ে একেবারে বিশ্বের চোখের সামনে দেখিয়ে দিয়েছে। পাকিস্তান যেভাবে চীনা মালকে ব্যবহার করেছে সেইভাবে দেখিয়ে দেওয়া হয়েছে যে সেটা আদতে বাজারে চলে না। চীনা মালকে শুধুমাত্র চোখেই দেখা যায়, কিন্তু বিশ্ববাজারে চীনা মালের কোনো গুরুত্ব নেই। ভারতবর্ষ তাদের নিজস্ব প্রজেক্টের মাধ্যমে কিভাবে দেশকে একটু একটু করে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে, চলুন আমরা এর পরে দেখব ঠিক কি উঠে আসছে তথ্য থেকে। প্রতিরক্ষা খাতে ভারত কি কি রপ্তানি করে, এবারে ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ এই বিষয়টা, কারণ এইভাবেই কিন্তু ভারতবর্ষের হাত ধরে ঠিক এই এই জিনিসগুলো এখন চলে যাচ্ছে বিশ্ব বাজারে, বিশ্বের বিভিন্ন শক্তিশালী তাবড় তাবড় দেশের কাছে। অর্থাৎ বর্তমানে প্রতিরক্ষা খাতে ভারতের ওপরেও কিন্তু নির্ভরযোগ্য হচ্ছে বিভিন্ন দেশ। তো চলুন আপনাদেরকে বলি যে এই যে 180p diesel engine UAV, এটা ঠিক কি কি কাজ, কি কিভাবে কাজ করে। এই যে যেটা দেখাচ্ছি, এই ইঞ্জিন সাধারণত উচ্চ এবং দীর্ঘস্থায়ী ক্ষমতা সম্পন্ন এবং দীর্ঘ সময়ের জন্য ওড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় হচ্ছে এটি। পরেরটা দেখব। 2D low level light weight radar Varani MK, এবং এইটা হচ্ছে হালকা ওজনের ব্যাটারি চালিত এবং এটাও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে মাঝারি উচ্চতায় যখন উঠছে কোনো বিমান সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে এই ভারানি এমকে কে। পরেরটা দেখব।
এবারে চলে আসছে 3D medium range surveillance radar Rohini. এবারে রোহিণীর গুরুত্ব ঠিক কি বা কোন কোন ক্ষেত্রে রোহিণীকে ব্যবহার করা হয় আপনাদের সেটা বলবো। এই র্যাডার 150 কিলোমিটার পর্যন্ত বায়ুবাহিত লক্ষ্যবস্তুকে, ট্র্যাকগুলিকে নির্ভুলভাবে স্ক্যান করতে এবং আঘাত হানতে সক্ষম। পরেরটা চলে আসছে 3D low level low weight radar Ashlesha MK, অর্থাৎ লো ওয়েট, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে এটা যদি এটার ওজনের কথা বলি, ওজনে কিন্তু এটি হচ্ছে অনেকটাই হালকা এবং যেটা দেখা যাচ্ছে এই রাডারটি সমতল, মরুভূমি, পাহাড়ের চূড়ার বিভিন্ন জায়গার জন্য ডিজাইন করা হয়েছে, অর্থাৎ যে কোনো জায়গায় যদি প্রয়োজন পড়ে নির্ভুলভাবে আঘাত হানার জন্য এই রাডার সিস্টেমকে কাজে লাগানো হবে। পরেরটা দেখব, 3D surveillance radar Revati. এবার এই রেভাতি হলো একটি অত্যাধুনিক 3D surveillance radar যা ভারতীয় নৌসেনার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ এই রেভাতিকে কিন্তু মূলত ভারতীয় বায়ুসেনা ব্যবহার করছে এবং এই রেভাতি হচ্ছে স্থিতিশীল প্ল্যাটফর্মে মাউন্ট করা হয় এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে এবং ব্যবহারকারী বান্ধব গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দ্বারা চালিত। পরেরটা দেখব, ব্রেক প্যারাশুট। এই ব্রেক প্যারাশুট হচ্ছে, এটাকে ব্যবহার করা হয় বিশেষত কম দূরত্বের ক্ষেত্রে, যখন খুব কম দূরত্বের মধ্যে কোথাও অ্যাটাকিং এর দরকার পড়ে বা নির্ভুলভাবে তথ্য সংগ্রহের দরকার পড়ে তখন ব্যবহার করা হচ্ছে ব্রেক প্যারাশুটকে। 70T tank Arjun, এই নামটা কিন্তু আমরা ভীষণভাবে শুনেছি এবং ভীষণভাবে পরিচিত। এই অর্জুনের কাজটা কি এবং আপনাদেরকে বলে রাখবো, ডিআরডিও বিশেষ সিস্টেমের মাধ্যমে এই অর্জুনকে তারা কিন্তু নিখুঁতভাবে তারা ডিজাইন করেছে এবং এর ওজনটা আপনাদেরকে বলি 67 টন হচ্ছে এর ওজন, অর্জুনের ওজন। এবং অর্জুন নির্ভুলভাবে উচ্চ শক্তি সম্পন্ন গতিশীলতা এবং সুরক্ষা ক্ষমতা রয়েছে এটি, যার ফলে সেটি নির্ভুলভাবে নির্ভুল লক্ষ্যে আঘাত হানতে পারে। পরেরটা দেখব, ব্রহ্মোস মিসাইল। এই ব্রহ্মোস মিসাইলের কথা কিন্তু আমরা কম বেশি সবাই জানি এবং এই ব্রহ্মোস মিসাইলকেও কিন্তু রপ্তানি করা হয়, অর্থাৎ ভারতের ওপরে অন্যান্য দেশ ঠিক কতটা ডিপেন্ডেন্ট সেটা বর্তমানে যদি আমরা এই তালিকাগুলো দেখি সেক্ষেত্রে বোঝা যায়। ব্রহ্মোস মিসাইলের ক্ষেত্রে হচ্ছে ব্রহ্মোস একটি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র যা অত্যন্ত শক্তিশালী, নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম হচ্ছে এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। এবং যদি বলি ভারত পাক যুদ্ধের ক্ষেত্রে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। পরেরটা দেখব, পরেরটা চলে আসছে CBRN রেক কার MKII। এটি হচ্ছে একটি বিশেষ ধরনের একটি ব্যাগ যা রাসায়নিক, জৈব, তেজস্ক্রিয় এবং পারমাণবিক পরিবেশে ব্যবহারের জন্য এটা হচ্ছে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এবং এই বিশেষ বিশেষ ক্ষেত্রে এটা নির্ভুলভাবে যাতে এটি কাজ করতে পারে তার জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়। চলুন দেখব পরেরটা। এবারে এই যে আপনাদেরকে যে বলছিলাম যে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ভারত তো অনেক কিছু তৈরি করেছে, কিন্তু এবারে তৈরি করার পরে কারা কিনছে এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ আত্মনির্ভর ভারতের প্রতিটা জিনিস পৌঁছে যাচ্ছে বিশ্বের কোনায় কোনায়, আর সেখান থেকেই হচ্ছে লক্ষ্মী লাভ। আমরা যদি দেখতে পাই তাহলে দেখা যাচ্ছে যে আগে যেভাবে ভারতের অর্থনীতি যেরকম ছিল, বর্তমানে কিন্তু ভারতের অর্থনীতি অনেকটা বদলে গিয়েছে। এমনকি এই ভারত পাক যুদ্ধের পরে ভারতের যে সমস্ত ডিফেন্স শেয়ারগুলো ছিল তারও কিন্তু একেবারে চচ্চড়িয়ে তারা লাভের মুখ দেখেছে এবং বিভিন্ন দেশ রয়েছে যারা এই ভারত পাক যুদ্ধ অপারেশন সিন্দুরে ভারতের তৈরি অস্ত্রের কামাল দেখার পরে কেনার জন্য তারা মুখিয়ে রয়েছে। কোন কোন দেশ তার মধ্যে রয়েছে চলুন দেখে নিই। আত্মনির্ভর ভারতের সামরিক অস্ত্রের ক্রেতা ইসরায়েল, মলদ্বীপ, শ্রীলঙ্কা, সৌদি আরব সহ 85টি দেশ। পরেরটা দেখব। বুলেট প্রতিরোধী জ্যাকেট অস্ট্রেলিয়া, জাপান, ব্রাজিল সহ 34টি দেশ কিনে থাকে ভারতের কাছ থেকে। ভারতের থেকে বন্দুকের গুলি কেনে 10টি দেশ। দ্রুতগতির জলযান কেনে মরিশাস এবং মলদ্বীপ। তেজস এয়ারক্রাফট কিনতে চায়, এবার এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, কারা কিনতে চাইছে? আর্জেন্টিনা, ফিলিপাইন্স, নাইজেরিয়া সহ 6টি দেশ।